خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على، জোরে। وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. دل میرا مشتاق ہے دیدار مدینہ، تسلیم روضہ سے ملے دل میں سکینہ۔ اللهم وعلى آل مولانا۔ اے محمد، حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। পরাণ পাখি উড়িয়া যাইব মায়ার বাঁধন ছাড়িয়া, চক্ষু দুইটি চাইয়া থাকব, খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। আম্মা বাদ, সম্মানিত আজকের এই করিমগঞ্জ জেলা দারুল উলুম করিম শাহ মাদ্রাসার এই এলাকার মুরব্বীগণের সুপরামর্শে যুবক সমাজের ব্যবস্থাপনায় 27তম বাৎসরিক জলসা ও দস্তারবন্দি উপলক্ষে এক বিরাট আজিমুশ্শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা এখলাসুর রহমান চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সুদূর পশ্চিমবঙ্গ হইতে আগত বিশিষ্ট আলিমে দ্বীন ফিদায়ে মিল্লত আলহাজ হযরত মাওলানা মুফতি ইমদাদুল ইসলাম কাসিমি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমার প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে সম্মানিত আমার পর্দানশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আজকে আমাদের এই বাড়ি